আমার বন্ধুর লাগি ও শার্ট আর প্যান্ট, আর ও আমার লাগি শার্ট আর প্যান্ট, এন্ড ওগু প্যাক করে দেও। আর একবারে আটির বিটির কমাইয়া নানি আমারে ও সব ওগুন দিলাও আমারে প্যাকেট করিয়া। হ্যালো গাইস, বড় অইছি মানতনে কাপড় লইতে ভাল লাগে না। ছোট থাকতে কাপড় লইতে এক আনন্দ আছলো, আইতাম মার্কেট করতাম, মজা লাগতো, হাসি খুশি আবার দিতাম। এখন ভাল লাগে না, না লইয়া পারবায় না কিলাখান। এখন তো অভিনয় করি নানি, ওটার লাগি লওয়া লাগে, অত কাপড় লইতাম। কই ঈদ উপলক্ষে লইলাই। আর আমরা দুই বন্ধু আইছি মার্কেটো, এখন তোরা মার্কেট করিয়া আমরা যাইমু আজকে, আমি আর আমার বন্ধু যাইমু মার্কেট করিয়া হাসি খুশি অইয়া।
আমার কাপড় কিতা তুমি দিবায়?
ও, আমার বন্ধুর কাপড় আমি দিমু। ওবা, আমার আর আমার বন্ধুর বালা কিতা কাপড় আছে দেখাও।
আমরার এরে দুই বন্ধুর সাইজের কাপড় দেখাও না নিবা।
ওলো, ওলো, প্যান্ট, ওলো, প্যান্ট ভাই, প্যান্ট।
এটা তো আমার সাইজ বাবা।
ভাই, হাত মিলাও, হাত মিলাও। বিগ ফ্যান ভাই, আমি আপনার সব ভিডিও দেখি।
অত টেকা ইল্লাই। আমি কোনো দোকানো গেলে নানি এক টেনশনো থাকি। না জানি চিনিলায়, চিনলেও তো দাম বাড়াইরায়। মানষে মনে করলা ফেসবুক তনে, ইউটিউব তনে টেকা লাখ লাখ টেকা ইনকাম করিলাই। আসলে ইটা নায়।
ভাই, ওগু একবারে 750 রাখমু, আর ওগু একবারে 650।
ওবা, দাম কমায় রাখো। আমার প্রমোশন, দোকানর প্রমোশনর লাগি লাখ লাখ টেকা দিতে চায়। তুমি তাইন তো প্রমোশন করলে, তুমি তাইন তো মাগনাও দিতে পারো। আমি মিজানে, মনে কর মিজানে মাগনা খায় না, বুঝছো নি? কমায় রাখো তোরা।
ভাই, আমরা ইনো কমও রাখতাম না, বেশিও রাখতাম না, আমরা এগু ফিক্সড প্রাইস।
আমার বন্ধুর লাগি ও শার্ট আর প্যান্ট, আর ও আমার লাগি শার্ট আর প্যান্ট, এন্ড ওগু প্যাক করে দেও। আর একবারে আটির বিটির কমাইয়া নানি আমারে ও সব ওগুন দিলাও আমারে প্যাকেট করিয়া।
বাবা, দাম একটু কমাই রাখিলা রে বাবা, আমরা দুই বন্ধু আইছি, বুঝছো নি? আমার বন্ধু গিফট দিরা, যেহেতু আমারে গিফট দিরা নানি, একটু দাম কমাই রাখলে বালা রে বাবা। বন্ধু আরো মন বড়, মন বড়, আরো দিবা তাইন না, দিবা না নিবা?
ওই, ওই, তোমার কাছ থেকে আরো নিমু আইয়া, আরো মানষে নিবো, আমার গাইস অকলে নিবো আইয়া।
আচ্ছা, ও ভাই রে, আমার বন্ধুর যে গাইজ অকল আইবো, এরা যদি আইয়া কয় আমি ব্লগার মিজানের ভিডিও দেখে আপনারার দোকান আইছি, কুনু ছাড় দিবা নি?
আপনারা ব্লগার মিজানের নাম কইলে 10% ডিসকাউন্ট পাইবা।
10%ও বালা। আর আপনারা যদি মাতিয়া কমাইতে পারইন, ইগু আপনারার লাভ।
ও, তারার ব্যাপার এটা।
ও, ইগু তান তানার ব্যাপার, তান তানার লাভ।
না বাবা, একটু মারে দে।
ভাই, আত খানতা মিলাইয়া যাও রে বা। সালাম আলাইকুম। ভিডিও দেখিবা?
গাইস অকল, আজকে আমরা দুই বন্ধুর মার্কেট শপিং শেষ। আর আমরার ভিডিও দেখইন দেখে নানি, তারা কমাইয়া রাখছইন। আর thank you life star. Guys, আজকে যে মার্কেটো ভিডিও বানাইছি বা শপিং করছি, এই মার্কেটর নাম ওয়াস্টার shopping city. Thank you guys, আর দেখা অইবো আগামী ভিডিওতে। আ বন্ধু যাই।